বছরটা ছিল ১৯৭৮ সাল। গ্রামের নাম বেলায়েতপুর। চারপাশে পাহাড়, নদী আর কুয়াশা। গ্রামে তখন বিদ্যুৎ ছিল না। রাত মানেই ছিল ঝিঝি পোকার আওয়াজ আর আগুনের আলোয় গল্প করা। সে সময়ের মানুষ ছিল খুবই সরল, তাদের ভালোবাসাও ছিল ঠিক তেমনই নীরব কিন্তু গভীর। গ্রামের এক মেয়ে ছিল, নাম মেহরুন। চোখে ছিল কষ্টের ছায়া, কিন্তু মুখে ছিল সবসময় হাসি। পাশের গ্রামের একজন ছেলে ছিল, নাম ছিল সিরাজ। পাহাড়ে গাছ কেটে কাঠ বিক্রি করে সংসার চালাতো। তাদের প্রথম দেখা হয়েছিল বৃষ্টির এক সকালে। মেহরুন গ্রামের পথে ছাতা হারিয়ে বৃষ্টিতে ভিজতেছিল, আর সিরাজ পাশের ঘর থেকে দৌড়ে এসে একটা পুরনো ছাতা ধরিয়ে দিল। মেহরুন তাকিয়ে দেখলো, ভিজা চুলে মাটির ধুলোয় ভরা কাপড়ে একজন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু চোখে আছে অনেক মায়া। সেদিন থেকেই তাদের মধ্যে একটা অদ্ভুত টান তৈরি হলো। তারা প্রতিদিন বিকেলে দেখা করত, পাহাড়ের পাশে পাথরের উপর বসে কথা বলতো, ভবিষ্যৎ নিয়ে, স্বপ্ন নিয়ে আর নিজেদেরকে নিয়ে। সিরাজ বলতো, মেহরুন, আমি একদিন বড় শহরে যাব, কাঠ বিক্রি করে টাকা জমাবো, তারপর তোমার জন্য একটা পাকা ঘর বানাবো। মেহরুন হাসতো আর বলতো, আমার পাকা ঘর লাগবে না, আমি শুধু তোমার পাশে থাকলেই আমার পাকা মনে হবে। তাদের এই হাসি খুশির দিনগুলো এমনই চলছিল। কিন্তু একদিন খবর এলো, পাশের গ্রামের নদীতে বড় বন্যা এসেছে, অনেকের বাড়িঘর ভেসে গেছে। সিরাজ কাজের জন্য অন্য গ্রামে ছিল, আর সেই খবর শুনে সে দৌড়ে ফিরল। ফিরে এসে দেখে পুরো গ্রাম ভেসে গেছে। নদীর ধারে দাঁড়িয়ে সে চিৎকার করে ডাকে, মেহরুন, তুমি কোথায়? কিন্তু শুধু পানির শব্দ, কোনো সাড়া নেই। সেদিনও বৃষ্টি থামেনি। পাহাড়ের নিচে একটা বড় গাছের পাশে মেহরুনের ওড়না পাওয়া গেল, আর পাশে ছিল একটা ছোট্ট নোট। সেই নোটে লেখা ছিল, যদি আমি আর না থাকি তবুও তুমি বাঁচবে, কারণ আমার ভালোবাসা তোমার মধ্যে আছে। এরপর অনেক বছর কেটে গেল। সিরাজ আর বিয়ে করেনি। প্রতিদিন সন্ধ্যায় সেই পাথরের উপর বসে থাকতো যেখানে তারা একসাথে বসতো। বৃষ্টি নামলে মনে হতো মেহরুনের কণ্ঠ ভেসে আসছে বাতাসে, তুমি বাঁচো সিরাজ আমার জন্য। সময় চললো, বছর গড়ালো। ১৯৭৮-এর সেই পাহাড়ি প্রেম আজও গল্প হয়ে গেল গ্রামের মানুষের মুখে মুখে। কেউ জানে না সিরাজ কবে মারা গেছে, শুধু জানে পাহাড়ের নিচে ছোট্ট একটা কাঠের ঘরে আজও ঝুলে আছে একটা ছাতা। বৃদ্ধ লোকেরা বলে, যখনই বৃষ্টি নামে তখনই সেই ঘরের জানালা খুলে যায় আর হাওয়ায় ভেসে আসে মেয়েটির গলার আওয়াজ, তুমি বাঁচো, আমার ভালোবাসা তোমার মধ্যেই আছে। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, ভালোবাসা কখনো পুরনো হয় না। সময় মুছে দেয় শরীর, কিন্তু মুছে দিতে পারে না অনুভূতি। সত্যিকারের ভালোবাসা এক পুরনো ছাতা, এক সমাপ্ত কাহিনীর মধ্যে চিরজীবী হয়।